ভাই কি করতেছেন?
ভাই ভিডিও করতেছি ভাই ফেসবুকে আপলোড দেওয়ার জন্য।
কিসের জন্য ভাই? দেখি আপনার ফেসবুক প্রোফাইলটা। ভিডিওতে ভিউজ হয় ভাই?
না ভাই তেমন একটা ভিউ হয় না,
আচ্ছা, ভিডিওতে ভিউজ হয় না কেন?
কারণ কি জানি না, একটু দেখেন তো সেটিংগুলো দেখেন।
সেটিং দেখে দিতে হয়।
হ্যাঁ একটু দেখেন
আচ্ছা ভাই, আপনি তো প্রোফাইলে প্রফেশনাল মোডে অন করেন না, তাহলে ইনকাম কিভাবে করবেন?
ভাই, তাহলে একটু করে দেন,
কি করে দিতাম?
এটা ফেস খুলে দেন, আমার ফেসবুক ফেস খুলে দেন।
ফেসবুক পেজ খুলে দিতাম। আচ্ছা, উনি ফেসবুকে কাজ করতেছে, উনি কিন্তু কি করে না, ফেসবুক প্রোফাইলে কাজ করতেছে কিন্তু প্রফেশনাল মোডে অন করে না। তো উনি বলতেছে একটা ফেসবুক পেজ খুলে দিতে, আজকে ওনাকে একটা ফেসবুক পেজ খুলে দেব। তো ফেসবুক পেজটা কিভাবে খুলবো আপনারা আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখে নেবেন। তো বাইরে আজকে একটা পেজ খুলে দেব, আপনারাও দেখে নেন আমার স্ক্রিনে কিভাবে আপনারা সঠিক নিয়মে পেজটা খুলবেন প্রফেশনাল ভাবে, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান। তো আজকে বাইরে একটা পেজ খুলে দিতেছি। পেজ খোলার জন্য আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করুন। আপনারা প্রথম চলে যাবেন আপনাদের এই যে থ্রি ডট আইকনে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারেন অনেকগুলো টুলস আছে, এখানে অপশন আছে। এখান থেকে আপনারা দেখবেন একটা পেজ নামে একটি অপশন আছে, এই পেজে আপনারা সবাই প্রথমে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আপনি একটু দেখেন কিভাবে পেজ আপনারা নেক্সট টাইমে খুলতে পারবেন, আর আপনারাও দেখে নেন সঠিকভাবে পেজটা খোলার নিয়ম। এই যে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অপশন আছে, এই ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে আপনি যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করবেন, আপনারাও যেহেতু যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান আপনারা অবশ্যই প্রফেশনাল দিবেন, ঠিক আছে? প্রফেশনাল দিলে এখান থেকে আপনারা সুন্দরভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, ভালোভাবে আর্নিং করতে পারবেন। তো প্রফেশনাল দিয়ে তারপর আপনারা নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখান থেকে আপনারা এই যে পেজ দেখতে পাচ্ছেন, এই পেজে আপনারা কি করবেন, এখান থেকে একটা নাম দিবেন। আপনার পেজের নাম আপনি কি দিতে চান, এখান থেকে পেজের নামটা পেজের নামটা কি দিব বলেন।
দেখেন ইউনিক বলা।
ওকে, ইউনিক ইউনিক বলা দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে সি অল অপশন, এখানে আপনার আমরা একটা অপশন পাবো। এই অপশনে আপনারা দেখতে পারবেন অনেকের আবার ক্রিয়েট প্রফেশনাল প্রোফাইল, এখান থেকে প্রোফাইল থেকে কিন্তু আরেকটা প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। অবশ্যই এটা সিলেক্ট করে আপনারা কি করবেন, ক্রিয়েট পাবলিক পেজে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা নেক্সটে চলে যাবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা কি করবেন, নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনারা এই পেজের একটা ক্যাটাগরি দিবেন। আপনারা পেজের একটা ক্যাটাগরি দিবেন। আপনার পেজের ক্যাটাগরি আমি কি দিব, ডিজিটাল দিয়ে দেই, ডিজিটাল ক্যাটাগরি দিয়ে দিলাম। ডিজিটাল ক্যাটাগরি দিয়ে আপনি যে কোনো ভিডিও করতে পারবেন। দেওয়ার পরে এখান থেকে একটা ক্যাটাগরি দিলাম, আপনারা চাইলে আরো দুইটা দিতে পারবেন। যাই হোক আমি একটা দিলাম। তো আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন আপনারা কিভাবে পেজটা খুলবেন। তো তারপরে আমরা ক্রিয়েটে ক্লিক করে দেব। এখান থেকে আমরা ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হইতেছে নেটওয়ার্ক সমস্যার কারণে, যাই হোক একটু লোডিং হইতেছে, আপনারা একটু অপেক্ষা করুন। ক্রিয়েটে যখন আমরা ক্লিক করছি তখন কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আসার পরে আমরা এগুলা কি করবো, এগুলো এই ধাপগুলো আমরা পরবর্তীতে দেবো। এখান থেকে জাস্ট আমরা অলওয়েজ ওপেন এটা আমরা দিয়ে রাখবো। এখান থেকে আমরা এই যে বায়ো দিব, তারপর ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার, তারপরে অ্যাড্রেস, এগুলো আমরা একটু পরে দিই। তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে এখান থেকে আমরা চাইলে এখান থেকে একটা ফটো দিতে পারি, এই ফটোটা আমরা পরবর্তীতে দেবো। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা চাইলে এখান থেকে আপনার প্রোফাইলে যে আপনার প্রোফাইলে যে ফলোয়ার গুলো আছে আপনি চাইলে সেগুলো ইনভাইট করে আপনি এই পেজের ভিতরে নিয়ে আসতে পারেন। তো আমি এখান থেকে অল ইনভাইট করে দিলাম, নেক্সট দিলে দিলাম, অল ইনভাইট করে দিলাম। দেখি এখান থেকে অল ইনভাইট করে দেওয়ার পরে তারপর এখান থেকে আমরা এই যেটা সিলেক্ট আছে এখান থেকে এটাই সিলেক্ট থাকবে। তারপর আমরা ডানে চলে গেলাম, ঠিক আছে। ডান করে দেওয়ার পরে কিন্তু আমাদের অলরেডি কিন্তু আমাদের পেজটা ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখন পেজের ভিতরে প্রবেশ করব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অলরেডি কিন্তু পেজটা ক্রিয়েট হয়ে গেছে, ইউনিক ভোলা নামে একটি পেজ ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আমরা চলে যাই, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে প্রবেশ করব। করার পর এখান থেকে আমরা কি করব, এই যে দেখেন আমরা যদি মনিটাইজেশনে ক্লিক করি, মনিটাইজেশন যখন ক্লিক করব তখনই কিন্তু আমাদের এই আমাদের যে মনিটাইজেশন যে টুলস গুলো আছে এখানে কিন্তু সবগুলা টুলস শো করবে। এখানে আমরা স্টার দেখতে পারবো, কন্টেন্ট মনিটাইজেশন দেখতে পারবো, তারপরে স্টোরি পয়েন্ট দেখতে পারবো, সাবস্ক্রিপশন সেটআপ দেখতে পারবো। তো আপনারা প্রথম স্টার সেটআপ পাবেন। স্টার সেটআপ পাওয়ার জন্য আপনাদের অবশ্যই পাঁচশো ফলোয়ার লাগবে। লাস্ট তিরিশ দিনের মধ্যে পাঁচশো ফলোয়ার গেলে আপনি স্টার সেটআপ পেয়ে যাবেন। স্টার সেটআপ পাওয়ার পরে আপনি কন্টিনিউ দুই তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন, এমনকি দশ থেকে পনেরো দিন পরে আপনি রিলস গুলো আপলোড করবেন। তার প্রথমে আপনি ফটোগুলো আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনার পেজটা খুব দ্রুত গ্রো হবে। আপনি একটু বুঝে নেন, আপনারাও একটু দেখে নেন। যখন আপনি দশ থেকে পনেরো দিন আপনি ফটো শুধু আপলোড করবেন, কন্টিনিউ কাজ করে যাবেন, তারপরে দেখবেন আপনি যখন দশ থেকে পনেরো দিন পরে আপনি রিলস ভিডিও আপলোড করা শুরু করে দিবেন, তাহলে দেখবেন আপনি খুব দ্রুত খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে কিন্তু আপনি ফেসবুক থেকে খুব দ্রুত ইনকাম করতে পারবেন। তো আজকে যারা আমার এই ভিডিওটা দেখেছেন, ভিডিওটা নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের প্রয়োজন অবশ্যই আপনারা আপনারা সেভ করে রাখতে পারেন, আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। Thank you so much.